দি দিদি
নয় নয় ঢুকছে।
ওকে ওকে।
আমরা।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। স্বাগতম আপনাদেরকে আরও একটি নতুন ভিডিওতে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো গ্রাম অঞ্চলে খাল পাড়ে কীভাবে বড়শি দিয়ে পুঁটি মাছ ধরা যায়। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটা। পুঁটি মাছ ধরার জন্য আটা এবং বড়শির প্রয়োজন হয়। প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত গ্রাম অঞ্চলে বাচ্চারা খাল থেকে এই পুঁটি মাছ ধরে। পুঁটি মাছ ছাড়াও গ্রামের খালগুলোতে পাওয়া যায় ট্যাংরা মাছ, বাইল্লা মাছ, এমনকি নলা মাছও পাওয়া যায় মাঝে মাঝে। অনেকক্ষণ ধরে তাদের আধার খেয়ে ফেলছে মাছে। তো অবশেষে একটি পুঁটি মাছ পেয়ে গেল। তো দেখতে পাচ্ছেন খুব বড় সাইজের একটা পুঁটি মাছ তারা ধরেছে। মাছ ধরার সাথে সাথে এখানে কিছু উৎসুক জনতা রয়েছে, তারা মাছ ধরা দেখছে এবং মাছের পাত্রগুলো রাখছে। সাধারণত দূর দূরান্ত থেকে ছেলেরা মাছ ধরতে আসে, যার কারণে অনেকে বোতল নিয়ে আসে, আবার অনেকে চকলেটের যে বৈরমগুলো আছে এগুলো নিয়ে আসে মাছ ধরার জন্য, মাছের মাছ রাখার জন্য। এই ছেলেটা দীর্ঘ এক ঘন্টা ধরে মাছ ধরছে। তো দেখি তার কতগুলো মাছ হয়েছে। আমার হাতে যে বোতলটা দেখতে পাচ্ছেন, এই বোতলটাই ছেলেটার মাছ। সর্বোচ্চ বড় জোর দশটা মাছ হবে তার এক ঘন্টার মাছ এগুলো। তো বুঝতেই পারছেন কত মাছ পাওয়া যায় গ্রাম অঞ্চলে।
এক সময় গ্রামের খাল বিলগুলোতে প্রচুর মাছ পাওয়া যেত, কই, শিং, মাগুর, এমনকি টাকি বড় বড় মাছ পাওয়া যেত। বড়শি বাইয়ে মাছ মানুষ বিক্রিও করত। কিন্তু বর্তমানে চায়না চায়ের কারণে মাছ একদম নিশ্চিহ্ন হয়ে যাচ্ছে দিন দিন।
মরে কে তোর বোনে এই বেটু লাত দিয়ে একবারে উঠে। ওই আয়ান, আয়ান, হাওয়া দেই তো, খাওয়া দেই।
হ্যাঁ,
তাকি গেল টুকি।
ওই যে একটা টান্না মাছ উঠাইব, এই অবস্থা হইতে ছবি তুইলা।
তারপরে মরতের লাগে ছবি তুলে।
দেখো কান দে, পাগল নাকি ছাগল রে?
উফরে মজা কামড়।
গাঞ্জা বাংলা লাগিয়া এই ইয়ের মধ্যে বাদি নৌকার মধ্যে।
আমাগো মশাই কামড়ায় বিনতে এক আমার লাগাই দিছে, কয় মশাই কামড়ায়।
একটাও আমরা সব মাছ গেছে। পুঁটি মানে পুঁটি মাছ পরিষ্কার পানিতে থাকে ওরা।
তুই পরিষ্কার জানো তোরা।
কয়টা হয়েছে গণ তো? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলোটা হয়েছে।
মাছ গণনা মাছ গণন ভাঙা পাইছি পাইছি আমার গণন কি?